গাইস, তোমরা যদি ডানে বামে সামনে পিছনে না তাকিয়ে আমাদের গ্রুপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের গ্রুপে রয়েছে টপ ওয়ান রাত ওরফ রাত ভাই, যার কিনা আইডিতে রয়েছে 100 লেভেল। তোমরা যদি আরেকটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের গ্রুপে আরেকজন চলে আসছে MSN Rafi ভাই, যারও কিনা 100 লেভেল। তার কিছুক্ষণ পরে আমাদের গ্রুপে আরেকজন চলে আসছে যার নাম বাংলাদেশ টপ ওয়ান। তারপর তার প্রোফাইলে ঢুকে দেখি কিরে ভাই, তারও 100 লেভেল।
মুরব্বি মুরব্বি।
যদিও আমাদের গ্রুপে তিনজন 100 লেভেলের প্লেয়ার রয়েছে, বাট আমার বর্তমানে 100 লেভেল তো দূরের কথা, 90 লেভেলও হয় নাই। বাইরে ভাই, যদিও আমাদের 100 লেভেল হয় নাই, বাট আমাদের গ্রুপে আছে 100 লেভেলের তিনটা প্রো প্লেয়ার। আর যদি তোমরা বলো আমাদের 100 লেভেল কবে হবে, তাহলে আমি বলবো খুব বেশি দিন না, এই 30 থেকে 40 বছর লাগবে আর কি। তো কথার মধ্যে কথা যেটা সেটা হলো, আজকে আমি চলে আসছি 100 লেভেলের তিনটা প্রো প্লেয়ারকে নিয়ে। আর এই 100 লেভেলের তিনটা প্রো প্লেয়ারকে নিয়ে 385 লেভেলের ম্যাচে কোনো জোন প্লেয়ার ছাড়াই আমরা দিয়ে দিই স্টার্ট। তো আমাদের প্রথম ম্যাচ পড়ে যায় সোলারা, আর আমরা নেমে যাই টিভি টাওয়ার। আর টিভি টাওয়ারে আমাদের আগে নেমে যায় এনিমি। তো এখানে এনিমি নেমে গান পেয়ে যায়, আর MSN Rafi ভাই পড়ে যায় এনিমির সামনে। আর আমরা নামতে না নামতে MSN Rafi ভাইকে এনিমি পাঠিয়ে দেয়।
বিদেশে।
শুধু কি রাফি ভাই চলে গেছে বিদেশে, তার কিছুক্ষণ পরে আমাদের বাংলাদেশ টপ ওয়ানের আইডিতে থাকা রানা ভাইও চলে যায়।
বিদেশে।
তো দুজন বিদেশে যাওয়ার পরে কি হয়েছে সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তারপর আমরা চলে আসি বারমুদা ম্যাপে, আর আমরা নেমে যাই পিকে। বাট তোমরা ম্যাপের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবা, এখানে মনে হয় ম্যাপের অর্ধেকগুলো প্লেয়ার পিকে নামতেছে। তো পিকে নেওয়ার পরে আমি পেয়ে যাই টোকন, আর আমাদের সামনে এনিমি, বাট এনিমিকে মারার আগে সে গ্লোয়াল মেরে দেয়। তারপর রানা ভাই তার পিছন মেরে দেয়, আর রানা ভাই পিছন মেরে দেয় আরেকটা এনিমি। আর এদিকে দেখি আমাদের ফ্যাক বাংলাদেশ টপ ওয়ান ডাউন। তার কিছুক্ষণ পরে যখন রানা ভাইকে সাপোর্ট দিতে যাবো তখন দেখি আমাদের MSN Rafi ভাইও ডাউন, শুধু পেয়ে আছি আমি একা। তো 385 লেভেলের এই দুইটা ম্যাচে আমাদের সাথে এমন এমন ঘটনা ঘটে যেটা তোমরা দেখলে ফুল অবাক হয়ে যাবে। এবং আমরা এই দুইটা ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচ বুঝে নিতে পারছিলাম নাকি পারছিলাম না, সকল কিছু জানতে পারবা ফুল ভিডিও দেখলে। তো আর দেরি না করে প্যান্টের চেনটা বন্ধ করে ফুল ভিডিও দেখে থাকো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, তোমরা কি সবচেয়ে কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে চাও? তাহলে এখনই ভিজিট করো lowtopup.com ওয়েবসাইটে। এখান থেকে তোমরা খুব সহজে ডায়মন্ড টপ করতে পারো। এখানে উইকলির দাম মাত্র 145 টাকা, মান্থলির দাম মাত্র 740 টাকা এবং 35 ডায়মন্ড মাত্র 15 টাকা। এছাড়া অন্যান্য ডায়মন্ডের দাম খুবই কম, তাই দেরি না করে কম দামে টপ লাগলে এখনই ভিজিট করো lowtopup.com ওয়েবসাইটে। ওয়েবসাইট লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে, যেখানে রয়েছে আমাদের রানা ভাই বাংলাদেশ টপ ওয়ান, আর এখানে আরেকটা রয়েছে ফেক বাংলাদেশ টপ ওয়ান, আর এখানে MSN Rafi. তিনজনের কিন্তু 100 লেভেলের আইডি। তো এই 100 লেভেলের তিনটা প্লেয়ারকে নিয়ে দেখা যাক আমরা কি করতে পারি। আর অবশ্যই তোমরা ভিডিওটা শেষ করে দেখিও, তাহলে অবশ্যই মজা পাবা। তো তোমরা তো ভিডিও শুরুতে দেখছো আমাদের ম্যাপ পড়ে যায় সোলার ম্যাপ, আর এখানে কিন্তু নামতে না নামতে MSN Rafi down হয়ে যায়। তার কিছুক্ষণ পরে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আইডি থাকা রানা ভাই ডাউন হয়ে যায়। আর ডাউন হওয়ার পরে রানা ভাই কি বলে তোমরা শোনো।
এই কত গিয়া হচ্ছে ভাই করা।
দরকার
আগে নামাও টোকেন টোকেন আমার নামা দাও। আরে টোকেন বাংলাদেশ বাবা।
টোকেন
Double kill.
না আমার
তো এখানে কিন্তু আমাদের দুটো টিমমেটকে এনিমি মেরে দেয়, তারপর এনিমি দুটাকে কিন্তু আমি মেরে দিই। আর এখানে কিন্তু বাংলাদেশ টপার সবাইকে রিয়াপ দিয়ে দিই, আর রিয়াপ টিয়াপ দেওয়ার পর কিন্তু এখানে লুটতেছিলাম, আর লুট টুট করা শেষে দেখে আবারও এনিমি চলে আসে। আর এখানে এনিমি আসার পরে কিন্তু MSN Rafi ভাই একটা প্লেয়ারকে মেরে দেয়, আর এখানে ফ্যাক বাংলাদেশ টপার একটা প্লেয়ারকে মারতে গিয়ে নিজে মারা খেয়ে যায়। তারপর এখানে যে এই চুপটি করে বসে আছে এনিমি, আমি কিন্তু দেখি না, তারপর আমাকে কিন্তু ডাউন করে দেয়, তারপর রানা ভাই কিন্তু তাকে মেরে দেয়। আর মেরে দেওয়ার পর কিন্তু রাফি ভাই আমাকে রিয়াপ দিয়ে দেয়। বাট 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 এখানে কিন্তু কাহিনী শেষ নয়, এখানে হচ্ছে আসল কাহিনী। আসল কাহিনী হচ্ছে যে এই প্লেয়ারগুলো বারবার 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 শুধু আমাদের উপরেই নামতেছিল, মানে একবার না দুইবার না তিনবার না বারবার, মানে এখানে কই থেকে রিয়াপ পায় আল্লাহ জানে। তোমরা দেখো
আবার আসবে না, কনফার্ম আবার আসবে না।
ভাই ওই ইয়ে মারছে, ওই ড্রোন মারছে এদিকে player
I need equipment.
এবার পেছনে ফেলে
I need equipment.
Player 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 লাল লাল ভাই ভাই ওই পোলাটাই
মাথার উপর আমি তো জানি, আমি কইছি আবার আসবে না।
তোমার আল্লাহ আজকে এ আবার মারছে, আল্লাহ তোরে হাজার দান করুক ভাই।
আবার না স্যার, আবার
করলে আবার
আরে পোলাটা রে ভাই, এর ইয়াপ দেখে কোন হারার ইয়াপ দেয় ভাই?
আবার রেট রেট আবার রেট আবার রেট আর বাইরে ছিল ডানা বাইরে ছিল
আবার রে আমি প্লেয়ার দিই
বাইরে বাইরে
এই ভাই ভিতরে এসে
Triple kill.
আবার নামে, আবার দুজন নামে, আবার দুজন।
ভাই, এরা তো দেন ভাই, এদেরকে না, এদেরকে মারি আজকে 50 কিল করবো ভাই, চলেন।
কি কইলাম ভাই, এটাই ভিডিও, এটাই ভিডিও,
কি শুরু হয়েছে এটা? এটা কি শুরু হয়েছে নাকি এটা?
না না, এদেরকে মারি আজকে 50 কিল করবো, ওকে মারি
এটাই ভিডিও। এক মিনিট করে মেরে পুরো দেখছি।
এদিকে
প্লেয়ার ভাই লক করেন। এ আবার
পেছনে ফেলে আছে, পেছনে ফেলে আছে,
লাল উঠছে ভাই, আমাকে রাখে লাল,
কইছি না
এদিকে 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 রাখি
নতুন কেউ নামছে। মাথা
আরে ওরা স্টার্ট দিয়েছে কয়জন ভাই?
তো তোমরা তো দেখতে পারছো মানে প্রথম আমরা যে দুটো প্লেয়ারকে মারছি ওই দুটো প্লেয়ার মিনিমাম 4 থেকে 5 বার আমাদের এখানে নামছে আমাদেরকে মারার জন্য, মানে বুঝতেছো গাইজ মানে কি বলবো। তারপরে আমরা এদেরকে মারতে মারতে দেখো এখানে ফার্স্ট জন শুরু হয়ে গেছে। আর এখানে নিচে যে ফুল একটা স্কোয়াড আমরা জানতাম না, তো এইখানে আমাদের একটা ভুল হয়ে যায়। এখানে তো আমাকে একটা ড্যামেজ দিয়ে দিই। আর এখানে ক্রোনো বেলায় সে কিভাবে মারে দেয় ভাই, মানে মাথা নষ্ট। আমাকেও হেডশট, আবার তার কিছুক্ষণ পর রাফি ভাইকেও হেডশট, মানে সেকেন্ডে হেডশট। তারপর এখানে কি হয় তোমরা দেখো।
ভাই কোন জায়গা? এই প্রবলেম তো দুজনে হেডশট
ওই পোলাটাই
দাঁড়ান দেখি সামনে।
ওই দিছে ভাই।
ওরা মারে দিচ্ছিল,
ভাই তোমার ভিতর থেকে মারছে, আমাদের তো একটাও লাগে নাই ভাই।
ওরা মারে দিচ্ছিল।
আর দেবো রানা ভাই, রানা ভাই,
এই ইমরান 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 তুমি
রিভাইতে মরিস না।
রানা ভাই, না এটা হতে পারে না রানা ভাই।
রানা ভাই ডাইনে ডাইনে আপনার ডাইন সাইডে,
ডান সাইডে হচ্ছে বুঝলাম,
এই সাইডে, এই সাইডে, হ্যাঁ রানা ভাই এই সাইডে, সড়ক রাস্তায় রাস্তা।
হ্যাঁ পিছিয়ে যাই, রিয়াপটা দিয়ে দেন রানা ভাই।
পিছনে নাই।
হ্যাঁ পার। ওই যে আপনি ওই সামনে থেকে
ওই মাথা ওই দেখো না, ওই
পিছে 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 আছে।
এই যে
আরে ওয়াল ফটে না।
আরে
তো তোমরা তো দেখছো প্রথম ম্যাচে কিভাবে মরছি, মানে একটা স্কোয়াড এতবার নামছে তাদেরকে মারতে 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 হতাশ। তারপর একটা স্কোয়াড আমাদেরকে করে দেয় জয় বাংলা। তারপরে ম্যাচ আমরা নেমে যাই পিকে, আর এখানে আমি কিন্তু টোকেন পেয়ে যাই। আর তারপর কি হয় তোমরা দেখো।
আবে কই বাসা, আবে কই বাসা, আবে রিভাইভ কর বাসা, এদিকে আয়।
এটা 100 টাকা, এটাও ভিডিও।
তো এখানে তো তোমরা দেখছো রাফি ভাই সবাই কিন্তু ডাউন ছিল, তো আমি কিন্তু একটা প্লেয়ারকে মেরে সবাইকে রিয়াব দিয়ে দিই। আর রিয়াব দেওয়ার পরে নিজেকে অনেক বড় প্রো প্লেয়ার মনে করি। আর পিকের ভিতরে যে পুরো একটা স্কোয়াড, আমি সবাইকে বলি যে ভাই কেউ আসার দরকার নাই, আমি যাই পুরো একটা স্কোয়াডকে মারার পরে আপনারা আসেন। তো আমি যখনই ঢুকি আর ঢুকার পরের সাথে সাথে আমাকে এনিমি মেরে দেয় আর আমি এখানে মারা খেয়ে যাই। তো এখানে আমি মারা খাওয়া শেষে কিন্তু রাফি ভাই বাগতেছিল পচুনিকের দিকে আর বাংলা স্টফান বাগতেছিল বিমার দিকে, বাট বাংলা স্টফানকে তারা দেখে ফেলে, তারা এখানে বাংলা স্টফানকেও পিছন মেরে দেয়। আর এখানে কিন্তু রাফি ভাই আমাকে রিয়াব দিয়ে দেয়। আর রিয়াব দেওয়ার পরে কিন্তু ফ্যাক্টরি থেকে বাংলাদেশ স্টফান সবাইকে আমি রিয়াব দিয়ে দিই। তো সবাইকে রিয়াব দেওয়ার পরে হঠাৎ করে দেখি ড্রোনে এনিমি দেখাচ্ছে। তো এখানে দেখি যে এনিমি নেট নাই, তো এখানে কিন্তু এনিমির গার্লফ্রেন্ড হয়তো এনিমিকে কল দিয়েছে আর এখানে এনিমি নেট চলে গেছে। তারপর আমি এনিমিকে টোকন চাপতে দিয়ে ডাউন করে দিই। তো ডাউন করার পরে কিন্তু তাকে ফিনিশও করে দিই। তো ফিনিশ করা শেষে আমরা কিন্তু আবারও পচুনিক থেকে রওনা করি পিকের দিকে ওই প্লেয়ারগুলো মারার উদ্দেশ্যে। আর আমাদের কিন্তু মোটামুটি কয়েকটা লুট হয়েছে, বাট আমাদের মেইন টার্গেট হচ্ছে যে বুয়া, যেভাবে হোক আমাদের বুয়া করতে হবে। তো এখানে কিন্তু পিকে আসার পরে দেখি যে পুরো একটা স্কোয়াড আছে আমাদের সামনে।
তারপর দেখি মিল থেকে আরেক স্কোয়াড ফাইট করতেছে, তো আমরা কিন্তু থার্ড পার্টি করি, বাট এখানে আমাদের কিলগুলো চুরি করে নেয় এনিমি। তো এখানে কিন্তু পিকের ভিতরেও ছিল এক স্কোয়াড আর আমাদের সামনে ছিল এক স্কোয়াড। তো আমি আর রাফি ভাই মিলে এক স্কোয়াডকে ধরছিলাম, আর এখানে বাংলাদেশ টপার আর ফেক বাংলাদেশ টপার দুজন মিলে এক স্কোয়াডকে ধরছিল। আর এখানে কিন্তু আমি একটা প্লেয়ারকে মেরে দিই আর রাফি ভাই একটা প্লেয়ারকে মেরে দেয়। বাট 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 এখানে বাংলাদেশ টপান ও ফেক বাংলাদেশ টপান দুজনই প্লেয়ার মারতে গিয়ে দুজনই মারা খেয়ে যায়। এখানে তারা মারা খাওয়ার পরে তাদেরকে রিয়াব দেওয়ার জন্য চলে যায় বেন্ডিং এ। আর বেন্ডিং এ আসি দেখি যে সুন্দরী রমণী একজন আন্টি কিন্তু রিয়াব দিচ্ছে, তো আমি কিন্তু তাকে হেডশট মেরে দিই। আর এখানে দেখি যে পুরো একটা স্কোয়াড আছে আশেপাশে সব খারাপ, তো আমি কিন্তু একজনকে রিয়াব দিয়ে দিই আর এখানে কিলটা কনফার্ম করে ফেলি। বাট পিছন থেকে কিন্তু একটা প্লেয়ার আসে আর আমাকে অম দিয়ে নক দিয়ে দেয়। আর নক দেওয়ার পরে কিন্তু আমি এখানে মরতে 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 তো এখানে কিন্তু রাহি ভাই আমাকে ও বাংলাদেশ টপানকে রিয়াব দিয়ে দেয়। আর রিয়াব দেওয়ার পরে কিন্তু ফেক বাংলাদেশ টপান ও এমএসএন রাহি ভাইকে মিলে সবাইকে মেরে দেয়। আর এখানে কিন্তু আমরা লুটমুট করে ফেলি। তো লুটমুট করা শেষে আমি কিন্তু জোনের দিকে এগোচ্ছিলাম, ঠিক তখনই দেখি সামনেও প্লেয়ার বাংলাদেশ টপানের সামনে এবং আমাদের পিছনে প্লেয়ার মনে হয় সাইলেন্সার দিয়ে মারছিল। ঠিক তখনই দেখি একটা প্লেয়ার বের হচ্ছে, তো আমি কিন্তু এসে আসি, তারপর তাকে ডাউন করে দিই চাতা মেরে। আর ডাউন করার পরে পুরো একটা স্কোয়াডকে আমরা নিয়ে নিই। আর স্কোয়াডকে নেওয়ার পরে কিন্তু আমরা বিমাতে চলে যাই। তো বিমাতে আসার পরে বর্তমানে তোমরা দেখতেছো 22টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে কিন্তু আমি চুপটি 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 করে কিন্তু নিচের দিকে নামতেছিলাম, কারণ কোনো এনিমি আছে কিনা, কারণ এখনো কিন্তু অনেকটা ছোট জন, বাট অনেকগুলা প্লেয়ার অ্যালাইভ। তার কিছুক্ষণ পরে দেখি যে নিচে টাওয়ারে মানে ড্রপে কিন্তু এনিমি আছে। তো এখানে কিন্তু ড্রপে এনিমি মারবো, তার আগে দেখি আমাদের বাংলাদেশ টপান, মানে আমি এখান থেকে দূরের দিকে ফায়ার করি আর বাংলাদেশ টপান ভাই তারপর কিলটা নিয়ে নেয়। তো এখানে কিল নেওয়ার পরে কিন্তু এলসি ছিল প্লেয়ার, তো এলসি কিন্তু একটা প্লেয়ার ছিল, বাট আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছিল। তো তারপর কিন্তু তাকে মারার জন্য চলে যায় আমরা পুরো একটা স্কোয়াড।
150 ফুল ড্যামেজ।
আরে
মারে দাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
বলছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, নিচে যাও না, একটা প্লেয়ার
ডান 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 দিক দিয়ে প্লেয়ার ঢুকছে।
Need equipment.
বিমা সেকেন্ড প্লেয়ার নামবো না।
এখান থেকে প্লেয়ার উঠতে পারে, উঠতে পারে।
হ্যাঁ, দিব না, দেখো উপর দিক দিয়ে মারতে না।
হয়ে গেছে প্লেয়ার।
ওই নিচে।
আরে স্নাইপার মারে কোনতে? এটা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট। স্নাইপার মারছে এই বামে থেকে কেমন হয়? কি ভাই ভালো। ওই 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 আর আমি okay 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 clear clear.
না, এমনি স্নাইপার একটা মারছে,
Cover reverse cover reverse cover reverse.
আরে ফিজ আরেকটা মেরেছে।
মারে
ফিজ
ওকে।
ওই যে আমি বামে ওরে রানা ভাই, ওই যে সামনে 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 আমি তো আমার আমারে দাও, আমারে দাও।
কই তো আমরা ভাই?
তুলন তুলন।
গোলা নাই, গোলা নাই। রানা ভাই, গোলা নাই কিন্তু। উপর দিয়ে ওঠেন তো।
ঘরের ভিতরে
Wipe out.
2v2 2v2 easy PT, easy PT. এটাই তোমার ভাইরাল, এটাই ভালো ভিডিও দিব।
এখানে স্নাইপার প্লেয়ার এখানে তো, এখানে।
টপ অন টপ ওয়ান
রানা ভাই, রানা এদিকে।
2v4। এটা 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 স্নাইপার প্লেয়ার রানা।
Wipe out.
So guys, 100 লেভেলের তিনটে প্লেয়ারকে নিয়ে ফাইনালি আমাদের একটা বুয়ে হয়ে যায়। আর আমাকে দুইটা ম্যাচে খেলছিলাম, বাট প্রথম ম্যাচ যেভাবে হয়েছে, মানে দুইটা প্লেয়ারে মারছি বারবার নামে বারবার।